এই সরো তো, করতে পারে না কিছু না, খালি বিরক্ত করো। ধরো গা থেকে হাত সব, পাটা সব ভালো লাগে না। এমনি কোনো কিছু করতে পারো না কিছু না। তারপর নিজে একটুখানি 2 মিনিটে হয়ে যাবে, তখন আমি দাপিয়ে পড়ি। দিলে তো তোমাকে আমি না করতে করতে তুমি এরকম করো কেন, এরকম করো? আহ সোনা, কোথায় ছিলে এতদিন? আহ আহ করো আরো জোরে, জোরে জোরে করো, ভালো করে ধরো। একদম ইয়ে করবে না কিন্তু, দেখে দেখে করো। টাইম নেবো করো প্লিজ, একটু টাইম নাও প্লিজ। এরকম ভালো লাগে না, একটু টাইম now please, দাঁড়িয়ে যাও। I love you. Oh. Ah. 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 Heavy লাগলো কিন্তু, বলো। তোমার এরকম সব প্রতিদিন তোমার এরকম মুড কেন আসে না? হুম, আজকে তো দারুণ লাগলো, একেবারে খাপে খাপ মাখন। আসলে অ্যাকচুয়ালি এটার জন্য তো বিয়ে করা, বলো। হেভি লাগলো কিন্তু আমার আজকে, দারুণ লেগেছে। এত সুন্দর কখনো এর আগে কখনো এত সুন্দর হয়নি, কিন্তু আজকে দারুণ লেগেছে। অবশ্য ভুলে যাই, তার জন্য নয়, ভুলে যাই। এরকম করবে না শোনা তুমি প্রত্যেকদিন। আমি জানি না, তোমার যত কষ্ট হোক তোমাকে এরকম করতে হবে, আমার এটা ভালো লাগে না, বুঝতে পারলে? আমার জন্য এরকমই হয়, এটা যেন অন্য কিছু যেন না হয়। হেভি লেগেছে। I love you.